তোমরা সবাই ভালো আছো? প্রচন্ড গরম পড়েছে কিন্তু, তাই সবাই কি করবে, প্রচুর বেশি পরিমাণে জল খাবে, ঠিক আছে? আচ্ছা, যাই হোক, আর একটা আনন্দের খবর যেটা, তোমাদের তো পরীক্ষা চলছিলই, তার মধ্যে গতবারের মতো আবার আজকেও তোমাদের আনন্দ পরিসরটা হচ্ছে, ঠিক আছে? আশা করি তোমরা সবাই খুব উৎসাহিত। তাহলে শুরু করা যাক। ওকে, আমরা দুটো ভাগে ভাগ করেছি গ্রুপকে, গ্রুপ এ এবং গ্রুপ বি। তোমরা গ্রুপ এ আর তোমরা গ্রুপ বি। আচ্ছা, গ্রুপ এর জন্য প্রথম প্রশ্ন আমি রাখছি, মন দিয়ে শুনবে, অপশন দেখে তারপর উত্তর দেবে। বলো, রাজ্য সরকার কর্তৃক বাংলা কথা সাহিত্যে সর্বোচ্চ পুরস্কার কোনটা দেওয়া হয়? আমি চারটে অপশন বলবো, তারপর উত্তর দেবে। রবীন্দ্র পুরস্কার, শরৎ পুরস্কার, কবিরত্ন পুরস্কার এবং বঙ্কিম পুরস্কার, কোনটি হবে? যে কোনো একজন দাঁড়িয়ে উত্তর দেবে। বলো অলকা। ভেরি গুড, বসো। ওকে, গ্রুপ বি, তোমাদের প্রশ্ন, মন দিয়ে শুনে তারপর উত্তর দেবে। প্রায় একশো বছর পূর্বে বা শতাধিক বর্ষ পূর্বে ভবেশ চক্রবর্তী নামে এক ব্যক্তি নৈহাটিতে এক দেবীর মূর্তি স্থাপন করেছিলেন। আমি চারটে অপশান দেবো, তোমরা শুনে ভেবে উত্তর দেবে। অপশান এ তারাপীঠের মা, অপশান বি কুমোরটুলির দুর্গা, অপশান সি দক্ষিণেশ্বরের ভবতারিণী এবং ডি হচ্ছে নৈহাটির বড় মা।
নৈহাটির বড় মা।
যে কোনো একজন উত্তর দেবে, যে কোনো একজন বলো।
নৈহাটির বড় মা।
Very good. ওকে, আবার প্রশ্ন যাচ্ছে গ্রুপ এর কাছে। গ্রুপ এ শুনে উত্তর দেবে ভালো করে, ঠিক আছে? আচ্ছা, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থিত ভারতবর্ষের দক্ষিণতম বিন্দু রয়েছে, ঠিক আছে? আমি চারটে অপশান দেব, সেই যে দক্ষিণতম বিন্দু চারজনের নাম বলবো, তার মধ্যে যে কোনো একজনের নাম অনুযায়ী ওই বিন্দুটার নাম, ঠিক আছে? ভালো করে শুনে উত্তর দেবে। প্রথম নাম জওহরলাল নেহেরু, দ্বিতীয় রাজীব গান্ধী, তৃতীয় ইন্দিরা গান্ধী এবং চতুর্থ হচ্ছে অটল বিহারী বাজপেয়ী। কে উত্তর দেবে সঠিক? ওঠো, তুমি বলো।
Indira Gandhi.
Very good. ওকে, তোমাদের প্রশ্ন, ওঠো। আচ্ছা, ভালো করে শুনে তারপর উত্তর দেবে, ঠিক আছে? চাকলাতে আমাদের দেবতা দেবতা স্থানীয় একজন দেবতাই বলতে পারো পুজো করা হয়, এবং আমি চারজনের নাম বলবো, সেই চারজন মুনি ঋষির কথাই তুমি ধরে নাও, তার মধ্যে একজনের পুজো হয় চাকলাতে। আমি বলছি বামাখ্যাপা, অপশান এতে দিলাম, অপশান বিতে দিলাম রামকৃষ্ণ পরমহংসদেব, অপশান সিতে দিলাম লোকনাথ ব্রহ্মচারী, অপশান ডিতে দিলাম বালক ব্রহ্মচারী। সঠিক উত্তরটি বলো খুশি।
Loknath Brahmachari.
Very good, very good.
আচ্ছা, তাহলে দেখা যাচ্ছে তোমাদের স্কোর খুব ভালোই হয়েছে। আমরা আরেকটা প্রশ্নে যাই, সেটি হলো উত্তর চব্বিশ পরগনায়, তোমরা উত্তর দেবে, উত্তর চব্বিশ পরগনায় বন্যপ্রাণী অভয়ারণ্য আছে এবং সেই বন্যপ্রাণী অভয়ারণ্যটির যে নাম, সেটা আমি যে চারজনের নাম বলবো তার মধ্যে যে কোনো একজনের নাম অনুযায়ী হয়েছে, ঠিক আছে? অপশনগুলো মন দিয়ে শুনবে। এক নম্বর রবীন্দ্রনাথ ঠাকুর, দুই নজরুল ইসলাম, তিন বেগম রোকেয়া এবং চার নম্বর হচ্ছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সঠিক উত্তরটি কে দেবে? উঠে দাঁড়াও, বলো,
বিভূতি বন্দ্যোপাধ্যায়।
পুরো নামটা বলো।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়।
ভেরি গুড, খুব ভালো উত্তর দিয়েছো। আচ্ছা, এইবার প্রশ্ন যাবে গ্রুপ বি এর কাছে। গ্রুপ বি, তোমরা বলো যে আচ্ছা, রামায়ণে আমরা দেখেছি যে একজন ব্যক্তি গন্ধমাদন পর্বত হাতে নিয়ে যাচ্ছেন, ঠিক আছে? তোমরা কি কেউ বলতে পারবে তার নাম কি? গুলোর মধ্যে হচ্ছে লক্ষ্মণ, রাম আর সুগ্রীব আর হনুমান। বলো।
হনুমান।
ভেরি গুড, খুব ভালো উত্তর দিয়েছো। ঠিক আছে, তিনটে প্রশ্ন দিতে হবে, একটু দাঁড়াও, আমি সেটাই ভাবছি। আমি এবারে যে প্রশ্নটা করব তার মধ্যে দুই দলের মধ্যে যেই দল সবার আগে হাত তুলবে, যে কোনো একজন সদস্য, তাকে আমি উত্তরটা বলতে বলবো, ঠিক আছে? একসঙ্গে কেউ দাঁড়িয়ে উত্তর দেবে, তোমরা রেডি থাকো, ঠিক আছে, হাত তোলার জন্য। যে আগে হাত তুলবে তাকে দাঁড় করাবো। আমি আম, তোমরা আম খেয়েছো তো? জ্যৈষ্ঠ মাসে আম পাকবে, পাকা আম দারুণ খেতে লাগে। সেই আমের চারটে জাতের নাম বলবো, বলতে হবে যে এর ওই জাতের মধ্যে কোনটা আমের যে বিভিন্ন জাত তার মধ্যে পড়ে না, ঠিক আছে? Number one Lakshmanbhog, number two Golapkhas, number three Fazli, number four Mandarin.
Mandarin.
কে উত্তর দিল আগে? পঞ্চাশ। ওকে, তাহলে আজকে আমরা দেখলাম যে গ্রুপ এ আর গ্রুপ বি দুজনেই স্কোর খুব ভালো করেছে, খুব ভালো পারফরমেন্স তোমাদের ছিল, কিন্তু শেষ প্রশ্নটিতে গ্রুপ এর তরফ থেকে হাত তুলে সঠিক উত্তর দিয়েছে সঞ্চারী, তাই গ্রুপ এ হলো আজকের winner. Thank you very much. Okay, সবাই খুব ভালো থাকবে, টাটা।